আপনারা জানেন যে ফেনীর কয়েকটা এলাকা বন্যায় কবলিত। অলমোস্ট ফেনী থেকে এখন শুরু করে আমাদের নোয়াখালীর সোনাপুর মাইজদী পর্যন্ত পানি চলে আসছে। এখন আমরা সোনাইমুড়িবাসী, তারপরে চাটখিলবাসী আমরা বাকি আছি। আমার একটা প্রশ্ন, মানে আমাদের বাংলাদেশে যখন অনাকাঙ্ক্ষিতভাবে কোনো মানুষ দুনিয়া থেকে বিদায় নেয়, হ্যাঁ, তখন কি করে? চার সদস্য পাঁচ সদস্যের কমিটি গঠন করে তদন্ত করার জন্য। আর যখন বন্যা হয় তখন বন্যা শেষ হওয়ার পরে গিয়া বৈঠক করে যে একটা বাঁধ নির্মাণ করব। আচ্ছা, মানে চব্বিশের মানে এত বড় চব্বিশে এত বড় একটা বন্যা গেছে, এই চব্বিশ সালের পরেও কি আমাদের হুঁশ হয় নাই যে আমাদের আদৌ মানে একটা বাঁধের মানে ব্যবস্থা করা দরকার কিনা, বাঁধগুলো নির্মাণ করা দরকার কিনা, কোথায় কোথায় বাঁধগুলো দুর্বল আছে সেগুলোকে সংস্করণ করা দরকার কিনা? হ্যাঁ, চব্বিশে এত বড় একটা বন্যা গেছে, মানে নির্মাণ করার কোনো মানে কোনো মানে প্রয়োজনই মনে করেন নাই। এখন আবার পঁচিশে বন্যা শুরু হয়েছে, এখন আপনারা সিদ্ধান্ত নিছেন, এখন তো জীবনে সম্ভব না। তাহলে কখন করবে, কখন করবে আমাকে বলেন? মানে ফেনী এমন একটা জায়গা, আমাদের কক্সবাজার, চট্টগ্রাম টু ঢাকা, এই যে মহাসড়কের যে মেইন একটা মানে একটা মেইন টপ পয়েন্ট, তো এই জায়গাতে যদি আপনার মনে করেন যে যদি কিছু একটা ঘটে যায় তাহলে সারা বাংলাদেশের বাণিজ্যিক ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। এমন একটা জায়গা, এই জায়গাতে আপনারা মানে কোনো পদক্ষেপ নিচ্ছেন না। মুহুরি থেকে শুরু করে আপনার বিভিন্ন জায়গাতে এখন দেখতেছি যে আমাদের তো যাওয়ার কোনো মানে ওয়ে নাই, কারণ আমাদের মাঝ সব কিছু পানিতে ভরে গেছে। আমরা যাই কী করবো, আমরাই এখন বন্যাতে ভাসতেছি। এখন মানে আস্তে আস্তে আমগো দিকে পানি চাপ দিয়ে মানে চাপ দেওয়া শুরু করছে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে তো মানে আমরা বিপদের মধ্যে আছি। তাহলে ভাই এভাবে কয়েকদিন পর পর আপনারা সিদ্ধান্ত নেবেন যে একটা বাদ দেওয়া যায় কিনা, ওইটা দেওয়া যায় কিনা, এটা দেওয়া যায় কিনা। কেন রে ভাই, চব্বিশে এত বড় একটা বন্যার পরও কি আমরা মানে আমাদের আক্কল হয় নাই? এখন আবার পঁচিশে বন্যা শুরু হয়েছে, এখন আমরা ডিসিশন নিয়েছি যে একটা বাদ দেবো। তার মানে কি দাঁড়াইলো, পঁচিশের বন্যাটাও আমরা ঠিকঠাকভাবে কাটাইয়া উঠা যদি বাঁচি থাকি তাইলে গিয়া পঁচিশের পরে গিয়া আমরা হচ্ছে গিয়ে একটা বাঁধ নির্মাণ করব। তো এই হলো গিয়ে আমাদের অবস্থা। এখন এইভাবে যদি চলতে থাকে তাহলে তো মানে বিপদ। তো সকলের কাছে অনুরোধ থাকবে, অন্তত আপনারা এইটুকু কাজ করেন ভাই, ত্রাণের জন্য কেউ মরে না, ত্রাণ নিয়ে কেউ মানে মাথা ব্যথা নাই কারো। আপনারা বাঁধ নির্মাণের সিদ্ধান্ত নেন ভাই। যা করছেন করছেন, এখন এটা নিয়েও মানে বসে থাকলে হবে না, তাড়াতাড়ি বাঁধগুলা নির্মাণ করার সিদ্ধান্ত নেন। ধন্যবাদ।